আমরা মেধাবীরা যদি রাজপথে আসা লাগে, এর থেকে লজ্জার বিষয় দেশে কিছু হইতে পারে না।
এবং এর জবাবদিহিতা অবশ্যই।
যোগ্য মানুষকে যদি যোগ্য জায়গায় না বসানো হয়, এই দেশের জীবন উন্নতি হবে না।
এই দেশের কিভাবে উন্নতি হবে যদি যোগ্য মানুষ আসনে না বসায়?
তো আমরা হচ্ছে সরকারকে বোঝানোর জন্য বা কোনো একটা উপদেষ্টা আমাদের সাথে যাতে দেখা করে, এই জন্য ওইখানে আমরা অবস্থান করছিলাম। কিন্তু পুলিশরা হচ্ছে অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করছে। এরা হচ্ছে কোটার কথা শুনলেই এদের মধ্যে আগুন জ্বলে ওঠে। এরা হচ্ছে স্টুডেন্টের উপরে, স্টুডেন্টের কুত্তা মনে করে আমাদেরকে, এরকম একটা অবস্থা। তো আমরা হচ্ছে এই কর্মসূচি আরো চালিয়ে যাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে। এই আমার মুখের অবস্থা দেখছেন, অনেককে হচ্ছে পিটাইছে পর্যন্ত। তো আমি হচ্ছে কি বলবো, আমার মুখে টিয়ার শেল লাগছে, তারপর জল কামান লাগছে। হ্যাঁ, আমরা মেধাবীরা যদি রাজপথে আসা লাগে, এর থেকে লজ্জার বিষয় দেশে কিছু হইতে পারে না।
এবং এর জবাবদিহিতা অবশ্যই সরকারকে দিতে হবে। এর জবাবদিহিতা
আমাদের কেন মেধাবীরা কেন রাজপথে না, সরি, মেধাবীরা কেন রাজপথে নামবে এইটা আমাকে বলেন। আমরা কেন রাজপথে নামবো? আমরা পড়াশোনা করবো।
জবাব চাই, জবাব চাই।
যোগ্য
পুলিশ আমাদের উপর হামলা করলো কেন?
মানুষকে যদি যোগ্য
ইন্টারিম এবং সরকারকে এর জবাবদিহিতা অবশ্যই দিতে হবে।
24-এর পরে কিভাবে শেখ হাসিনার দালালগুলো এখন রয়ে গেছে।
শেখ হাসিনা যোগ্য, ভাই শোনেন, যোগ্য মানুষকে যদি যোগ্য জায়গায় না বসানো হয়, এই দেশের জীবন উন্নতি হবে না, এটা বলে রেখে রাখেন।
আজকের এই ঘটনার পিছনে দায়ী পুলিশ লীগের সংস্কার না হওয়াটা।
হ্যাঁ,
তা না হলে আমাদের গায়ে কোনোদিন হাত উঠতো না। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে হাত তুলেছে,
অতর্কিতভাবে হামলা করছে, আমাদের পক্ষ থেকে কিচ্ছু হয় নাই। আমাদের হাতেই দেখেন পতাকা, বাংলাদেশের পতাকা, আমরা কি করব? আমাদের উপরে হামলা করে। টিয়ার শেল মারে, আমার মুখে পেস্ট হ্যাঁ।
মেধাবী শিক্ষার্থীরা কখনো অস্ত্র ধরে বলেন? মেধাবী শিক্ষার্থীরা কখনো অস্ত্র ধরতে পারে? এই দেশের কিভাবে উন্নতি হবে যদি যোগ্য মানুষ আসনে না বসায়? কিভাবে উন্নতি হবে? আপনাদের কাছে প্রশ্ন থাকলো।
আপনারা কইছিলেন, আপনারা কইছিলেন, আপনারা কইছিলেন তখন
আমার চোখের দিকে দেখছেন, আমি চারবার টিয়ার শেল খেয়েছি, আমি চারবার টিয়ার শেল খেয়েছি।
আপনারা।
আগের ভুল করিস না।
মাসুদ।
আমাদের ম্যান্ডেট নিয়ে আসছে এই পুলিশ আমাদের সহযোগী, কিন্তু তারা আজকে যা করছে এর জন্য।